ঠিকাদার হয়েও নমিনেশন, দলের নেতার বিরুদ্ধে অভিযোগ কর্মীর, কোর্টের নির্দেশে বাতিল হয়ে গেল পুরো নির্বাচনী। এ যেন সর্ষের মধ্যেই ভূত। পঞ্চায়েত নির্বাচনে বারবার অভিযোগ করেছিলেন দলের প্রার্থীর বিরুদ্ধে, কিন্তু তখন দলও শোনেনি। এ যেন সর্ষের মধ্যেই ভূত। পঞ্চায়েত নির্বাচনে বারবার অভিযোগ করেছিলেন দলের প্রার্থীর বিরুদ্ধে, কিন্তু তখন দলও শোনেনি, শোনেনি নির্বাচন আধিকারিকেরা। অবশেষে কোর্টের নির্দেশে পদ থেকে যেমন বাদ পড়লেন, সেই সঙ্গে বাতিল হলো পুরো নির্বাচন। এমন ঘটনায় চাঞ্চল্য পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। ঘটনাটি ঘটেছে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন। তৃণমূল কর্মী সুশান্ত পালের অভিযোগ, পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর ডিভিশনের কালিয়ারা এক নম্বর পঞ্চায়েত থেকে সমিতির চার নম্বর আসনে তৃণমূলের প্রতীকে প্রার্থী হয়েছিলেন স্থানীয় ঠিকাদার মনোয়ার আলী। ওই আসনেই মনোনয়ন জমা দিয়েছিলেন অভিযোগকারী কালিয়ারা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সুশান্ত পাল। তার ইচ্ছে ছিল জোড়া ফুল প্রতীকে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করার, তবে তিনি শেষ পর্যন্ত টিকিট পাননি। এরপরেই মনোয়ারের মনোনয়নকে চ্যালেঞ্জ করে সুশান্তবাবু অভিযোগ জানিয়েছিলেন ব্লক রিটার্নিং অফিসারের কাছে, কিন্তু সেই অভিযোগে শেষ পর্যন্ত কোনো লাভ না হওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সুশান্ত পালের অভিযোগ ছিল, পঞ্চায়েত আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি সংশ্লিষ্ট পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে ঠিকাদারি করেন, তাহলে তিনি সেখানকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। তবে মানোয়ার কি করে মনোনয়ন পেয়েছিলেন সেই প্রশ্নই তুলেছিলেন সুশান্ত। সমস্ত নথি দিয়ে মেদিনীপুর আদালতে মামলাও দায়ের করেন তিনি। সেই মামলার রায় দিতে গিয়েই মেদিনীপুর জজ কোর্টের বিচারক অর্পিতা হাজরা নির্দেশ দেন নির্বাচন বাতিলের। শেষ পর্যন্ত কোর্টের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দু নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির একটি দলীয় সদস্য পদ কমানোর রীতিমতো শোরগোল পড়ে যায় খোদ তৃণমূলের মধ্যে। যদিও সুশান্ত পালের দাবি, তৃণমূলের জন্মলগ্ন থেকে দলের সঙ্গে। দু হাজার তেরো সালের নির্বাচনে দলের টিকিট পেয়ে চার নম্বর আসনে প্রার্থী হয়ে জয়ী হয়েছিলেন তিনি। তবুও পরে আর তিনি টিকিট পাননি। এই বিষয়ে সুশান্ত পালের অভিযোগ, তখন বারে বারে অভিযোগ করেছিলাম, আমার অভিযোগ দলের বিরুদ্ধে ছিল না, প্রার্থীর বিরুদ্ধে ছিল। আর এই নিয়ে কোর্টের দ্বারস্থ হয়েছি এবং কোর্ট পুরো নির্বাচন প্রক্রিয়া বাতিল করেছে। পাশাপাশি তিনি এও বললেন, যারা আমায় ভোটে লড়তে দেননি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মনোয়ারের মনোনয়ন বৈধ বলে জানিয়েছিলেন, তাদের সকলের বিরুদ্ধে এবার হাইকোর্টে মামলা করব।
পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন, খড়গপুর টু পঞ্চায়েত সমিতির নমিনেশন চার নম্বর সিট নিয়ে ডিসপিউট। আমি এবং আমাদের দলের আরেকজন শেখ বানোয়ার আলী, আমরা দুজনেই একটা পঞ্চায়েত সমিতিতে আমরা নমিনেশন করেছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মানোয়ার আলীর অ্যাজ পার নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী মানোয়ার আলী ক্যান্ডিডেট হতে পারতেন না, কারণ তিনি কন্ট্রাক্টর। সেই তথ্য প্রমাণ দিয়ে আমি বিডিওর কাছে, পিআরও বিডিওর কাছে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম ওনার মনোনয়নটা বাতিল করে দেওয়ার জন্য, কিন্তু উনি করেননি এবং দল আমাকে টিকিটও দেননি। আমি প্রার্থীপদ প্রত্যাহার করিনি এবং সমস্ত তথ্য প্রমাণ নিয়ে আমি হাইকোর্টে যাই, অমৃতা সিনহার এজলাসে রিট ফাইল করি এবং সেই রিট ফাইলের পর মানোয়ার আলী আইনজীবী অমৃতা সিনহার এজলাসে তাদের উকিল আইন আইনজীবীরা একটা তৎকালীন প্রধানের একটা হাতে লেখা চিঠি সেটা সাবমিট করে রিটটা থেকে আমি বিচার পাই, কিন্তু আমাকে অমৃতা সিনহা জাস্টিস ম্যাডাম উনি বলেছিলেন যদি পিটিশনার চায় লিগেল অথরিটির কাছে যেতে পারে। আমি লিগেল আমি লিগেল অথরিটির কাছে এসেছিলাম ডিস্ট্রিক্ট কোর্টে। ডিস্ট্রিক্ট কোর্টে সিভিল ডিভিশন সেকেন্ড মুন্সেফ অর্পিতা হাজরা জাস্টিসের কাছে আমি কেস করেছিলাম, সমস্ত তথ্য প্রমাণ দিয়ে করেছিলাম। গত চব্বিশ তারিখ ঐতিহাসিক রায়, যাকে মাইলস্টোন বলতে পারেন, ল্যান্ডমার্ক বলতে পারেন, একটা হিস্টোরিক্যাল অর্ডার পেয়েছি যে ক্যান্ডিডেচারটা আমি যা বলেছিলাম যে ক্যান্ডিডেচারটা বৈধ নয়, সেটাই কোর্ট অনুমোদন দিয়েছেন। তেরো পাতার অর্ডারে পরিষ্কার ওনার মনোনয়নটাকেই বাতিল করে দিয়েছেন এবং ওই ইলেকশনটাকেই ভয়েড করে দিয়েছেন ওই ওই চার নম্বর সিটে। এবার নির্বাচন কমিশন ওখানে নির্বাচন করবেন, কিভাবে করবেন তার প্রসেস সেটা আলাদা বিষয়। আমি আপনাদের মাধ্যমে আমাদের দলনেত্রী, জননেত্রী, দেশনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাচ্ছি এবং আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, উনাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। কারণ আমার নেত্রী এবং নেতা যা নির্দেশ দিচ্ছে লোকাল স্তরে নেতারা সেটা পালন করছেন না।
বলছি যে দলের বিরুদ্ধেই আপনিও দলের কর্মী হয়ে কোর্টে গেলেন, মানে যেতে হলো কেন? কি এমন দল কিছু হেল্প করেনি তখন?
যেতে যেতে হলো এই কারণে না, দলের দলের দেখুন, আমাকে দলের আমাদের পঞ্চায়েত সমিতির এখন যে বর্তমান সভাপতি বিশ্বজিৎ মুখার্জি এবং দলের তৎকালীন জেলা এখনো জেলার সাধারণ সম্পাদক উনি, আমার যে গ্রাম পঞ্চায়েত সেই অঞ্চলের প্রধান মুসলিম আলী এবং অঞ্চল কমিটি মিলে আমাকে নমিনেশন করতে বলেছিল। আমি দলের কথা মতোই নমিনেশন করেছিলাম। এবার কোন অদৃশ্য কারণে আমাকে সিম্বল বা টিকিট দেওয়া হয়নি সেটা আমি বলতে পারবো না।
এই রায়টা নিয়ে দলের সঙ্গে কথা বলেছে
এই দাল রায় নিয়ে আমি আমার ব্লক সভাপতিকে জানিয়েছি, পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানিয়েছি এবং আমার অঞ্চল সভাপতিকে জানিয়েছি এবং আমি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও পাঠিয়েছি।
কোনো অ্যান্সার?
এখনো পর্যন্ত সেইভাবে আমার কাছে কিছু আসেনি। ওনারাও নিশ্চিতভাবে এত বড় ঘটনা, ওনারাও লিগেল ওপিনিয়ন নেবেন, নিশ্চিতভাবে দল ন্যায় বিচার করবে।
বলছি কর্মাধ্যক্ষ ছিলেন, তারপরেও টিকিট পেলেন, কিভাবে কর্মাধ্যক্ষ ছিলেন ওই মৎস্য কর্মাধ্যক্ষ
কে কে কর্মাধ্যক্ষ না, কর্মাধ্যক্ষ এখন হলেন, জিতে তো হলেন, জিতে হলেন মানে এবারেই উনি ফার্স্ট ক্যান্ডিডেচার দাঁড়িয়েছিলেন, মানে এই তেইশ সালেই উনি দাঁড়িয়েছিলেন পঞ্চায়েত সমিতি থেকে।
কে হলো?
জিতার পর বোর্ড গঠনে, পঞ্চায়েত সমিতি যখন বোর্ড গঠন হয় তখন উনি মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ হয়েছিলেন।
এই জয় কি বলবেন?
এই জয় সত্যমেব জয়তে, ভারতবর্ষের সংবিধানের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা এবং ভারতবর্ষের আইন ব্যবস্থা বর্তমান বিএনএসকে শ্রদ্ধা জানাই।
কি নাম আপনার, কি করেন?
আমার নাম সুশান্ত পাল, আমি তৃণমূল কংগ্রেসের একজন সমর্থক কর্মী। আমি পেশাগতভাবে আমি একটা বেসরকারি কোম্পানিতে জব করি এবং আমি কিছু বিজনেসের সাথে যুক্ত।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।